এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সোমবার কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারক দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালের এসএসসি শিক্ষক নিয়োগ নিয়ে যে প্যানেল করেছিল তা বাতিল করেছে। সেই রায়কে হাতিয়ার করে বিরোধী রাজনৈতিক দলের নেতারা মাঠে নেমে পড়েছে। মঙ্গলবার যুবনেতা, ছাত্রনেতা, যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী সৃজন ভট্টাচার্য সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচারে যান। সেখানে সাংবাদিকদের বলেন, শিক্ষক নিয়োগ নিয়ে যে প্যানেল বাতিল করেছে, যেসব যোগ্য প্রার্থীরা তাদেরকে চাকরিতে দেওয়া উচিত, আর যেসব অযোগ্য প্রার্থী তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়েছে সেই সব প্রার্থীরা এখন তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছ থেকে টাকা চাওয়া উচিত। প্রয়োজন হলে আমরাও সেখানে যাব তাদের সঙ্গে।
যারা যোগ্য চাকরি প্রার্থী আমরা তাদের সাথে আছি, আর যারা অযোগ্য, যাদের চাকরি পাওয়ার কথা ছিল না কিন্তু তৃণমূলকে টাকা দিয়ে চাকরি জুটিয়েছিলেন, তাদেরকে বলছি এখন তৃণমূলকে তৃণমূলের কে আপনার থেকে টাকা নিয়েছে তার কাছে যান, তার থেকে টাকা ফেরত চান, প্রয়োজনে আমরা আপনার সাথে যাব।
ভালোবাসার আর এক নাম সৃজনদা লাল সালাম।
One two three.
ভালোবাসার আর এক নাম সৃজনদা লাল সালাম। ভালোবাসার আর এক নাম সৃজনদা লাল সালাম। I salute, we salute, red salute, comrade. I salute, we salute, red salute, comrade.
এই সম্বন্ধে তিনি আরও কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
এই চুরি ডাকাতি করে ওরা আঙুল তুলে কলা গাছ হয়ে যাবে আর মানুষ বঞ্চিত হয়ে যাবে, মানুষ বোকা হয়ে যাবে, এটা হতে পারে না। ফলত যোগ্যদের চাকরি চাই, আর যারা অযোগ্য তাদের টাকা ফেরত চাই।